আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে যদি আমার ভিডিওতে তোমরা প্রথম দেখে থাকো, প্রথম এসে থাকো, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমার সাথেই থাকো, তাহলে আশা করছি অনেক হেল্প হবে তোমাদের। তো আজকে আমাদের আলোচনা যে টপিকটা হবে সেই টপিকটা কি বলতো? আমাদের বলেছিলাম গত পর্বে, সেটা কি আপেক্ষিক আণবিক ভর নিয়ে আমরা আলোচনা করব। এবং আরও বলেছিলাম আমাদের যে আজকের এই পর্বটা সেটাই হবে আমাদের এই পুরো টোটাল চ্যাপ্টারটার কি সর্বশেষ পর্ব। অর্থাৎ এই পর্বের মাধ্যমেই আমাদের এই যে class nine এর বিজ্ঞান chapter 5 আছে পদার্থের গঠন, এই চ্যাপ্টারটা মোটামুটি শেষ হবে। এবং আমি চেষ্টা করেছি এই পুরো চ্যাপ্টারটাকে একটু বিস্তরভাবে বিশদভাবে একটু আলোচনা করা, যেন তোমাদের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ব্যাপারও একদম ক্লিয়ার হয়ে যায়। এবং অনেক বিষয়গুলো আছে যেগুলো তোমাদের বইয়ের বাইরে থেকে আমি টেনে টেনে নিয়ে এসে তোমাদেরকে জোর করে পড়িয়েছি, তাই না? আশা করছি এগুলো ইন ফিউচার তোমাদের কাজে লাগবে। তো এই আমার যে প্লে লিস্টটা আছে, এই যে class nine এর বিজ্ঞান বই chapter 5, এই প্লে লিস্টে প্রায় কত চৌত্রিশটা ভিডিও হবে। বা এই চৌত্রিশটা ভিডিও তোমরা যদি দেখে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি তোমরা এই চ্যাপ্টারটার একদম কি একদম প্রো হয়ে যাবা। আমার বিশ্বাস প্রো হয়ে যাবো যদি একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো করে থাকো। এরপর যদি কোনো প্রবলেম থাকে, তারপর আমি বারবার বলি কি, তুমি একটু আমাকে এই ভিডিও নিচে লিখবা যে তোমার কি প্রবলেমটা হচ্ছে, যে ভিডিওর তোমার প্রবলেমটা হবে ওই ভিডিওর নিচে একটু লিখবা যে তোমার কি প্রবলেম হচ্ছে। তাহলে আমি ওইটা যদি কমেন্ট অ্যান্সার দেওয়া সম্ভব হয় তাহলে আমি কমেন্ট অ্যান্সার দিব, আর যদি সম্ভব না হয় প্রয়োজন আমি নতুন একটা ভিডিও দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এবার আসো আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভরটা কি? আপেক্ষিক পারমাণবিক ভরটা সরি আণবিক ভর, পারমাণবিক ভর শেষ করলাম, আণবিক ভরটা হচ্ছে এরকম, কেমন করে তুমি নির্ণয় করবা এটা জাস্ট শেখাবো। সাপোজ আমাদের একটা অণু যদি আমি চিন্তা করি, সাপোজ ধরো এটা কি এইচ টু ও, এটা একটা পানির অণু আমি যদি বলি, আবার H two S O four এটাও কি একটা সালফিউরিক অ্যাসিড। এরপর দেখা যাচ্ছে কি এইচ সি এল, এটা কি হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমি যদি বলি যে এটা কি সি এইচ ফোর মিথেন, এটা কি সোডিয়াম ক্লোরাইড, খাবার লবণ। এরপরে আর কি দেবো, সাপোজ দিলাম ম্যাগনেসিয়াম, আচ্ছা আমি দিলাম সাপোজ ধরো পটাশিয়াম ক্লোরাইড, এই টাইপের কিছু একটা আমি দিলাম। তাহলে এবার এগুলার তুমি কেমন করে ভর নির্ণয় করবা, এই অণুগুলার ভর নির্ণয় করবা। এই ভর নির্ণয় করা খুবই ইজি, খুবই ইজি। সূত্রটা হচ্ছে, মানে সূত্রর আগে শর্ত আছে, কিন্তু শর্তটা কি, তোমাকে এই যে প্রত্যেকটা মৌল আছে না, এই মৌলগুলার ভর মুখস্থ থাকতে হবে। এটা তুমি কই পাবা? আমরা জানি যে আমাদের পরে যে চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার সিক্স, এই চ্যাপ্টারটার একটা সুন্দর ছক আছে যেটাকে আমরা পিরিয়ডিক টেবিল বলি বা পর্যায় সারণী বলি। এই পর্যায় সারণীর দেখবা যে ডান কর্নারে, অর্থাৎ এরকম যদি একটা ছক থাকে এবং এখানে যদি একটা মৌলের নাম দেওয়া থাকে, তাহলে এই জায়গাতে কি লেখা থাকে? পারমাণবিক সংখ্যা, এই জায়গাতে লেখা থাকে পারমাণবিক ভর। তাহলে ওই ভরগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, যদি রাখো তাহলে এগুলো তোমার জন্য একদম পানির মতো ইজি হয়ে যাবে। তাহলে এবার একটু খেয়াল করে দেখো আমি কি করি। তাহলে এটা নির্ণয় করার জন্য দেখো আমার হাইড্রোজেন কয়টা আছে। আচ্ছা, হাইড্রোজেনের ভর কত? হাইড্রোজেনের ভর কত? হাইড্রোজেনের ভর হচ্ছে এক। হাইড্রোজেন এখানে কয়টা আছে? আমাকে গুণ করতে হবে দুই। এখানে হাইড্রোজেন দুইটা আছে না, দুই। এরপর আমাকে কি করতে হবে? যোগ, অথবা আমার এটার কাজ শেষ হয়ে গেল, তো আমি যোগ দিলাম। এবার কি আছে? অক্সিজেন। তাহলে অক্সিজেনের পারমাণবিক ভরটা কত? অক্সিজেনের যে ভরটা সেটা হচ্ছে কত? অক্সিজেন ভরটা ষোলো। তো টোটাল আমি হিসাব করে দেখবো যেখানে টু প্লাস সিক্সটিন এখানে কত হচ্ছে? এইটিন। তাহলে আমার এই আণবিক ভরটা হবে এটা। এবার আমি যদি এইটার এই অণুটার হিসাব করা বা এই যোগের ভরটা আমি নির্ণয় করার চেষ্টা করি তাহলে কত হবে? তাহলে একটু দেখো খেয়াল করে, এখানে কত হাইড্রোজেন আছে? তাহলে হাইড্রোজেন এর ভর এক ইন্টু হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, যোগ। এরপর কি আছে আমার? সালফার। তাহলে সালফার এর পারমাণবিক ভর কত? থার্টি টু। ইন্টু কি দিতে হবে? আর দিতে হবে না, কারণ এটা একটাই আছে, কারণ এক গুণ করাও যা এক গুণ না করাও তাই। তাহলে এবার এই জায়গাতে আমি যদি অক্সিজেনের কথা বলি তাহলে অক্সিজেন কত বলতো? অক্সিজেনের ভর হচ্ছে ষোলো। অক্সিজেন আছে কয়টা? অক্সিজেনের আছে হচ্ছে চারটা। হ্যাঁ, তাহলে এখানে কত? Two plus thirty two plus, এবার এখানে কত হচ্ছে? আমি যদি টোটালটা হিসাব করি তাহলে চারশো চৌষট্টি আর হচ্ছে বত্রিশ আর হচ্ছে দুই, সরি আমার টোটালটা হবে নাইনটি এইট। তাহলে আমরা কি এই এইচ টু এস ফোর বা যার নামটা কি সালফিউরিক অ্যাসিড, এই সালফিউরিক অ্যাসিডের কত এই আণবিক ভরটা হবে, আপেক্ষিক আণবিক ভরটা হবে এই যে নাইনটি এইট। এরপর এখানে যদি বলি এইচ সিএল আছে, তাহলে এইচ সিএল কত হবে? তাহলে হাইড্রোজেনের জন্য এক হবে ইন্টু ক্লোরিনের জন্য কত? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ হবে। আচ্ছা ইন্টু তো হবে না, এটা যোগ, কারণ হাইড্রোজেন এক আছে কয়টা? একটাই। ক্লোরিন কত? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ আছে কয়টা? একটাই। তাহলে এক এক গুণ করা দরকার নাই। তাহলে টোটালটাকে যদি আমি হিসাব করি তাহলে কত হবে? Thirty six point five. এরপর আমি যদি এইটার হিসাব করি তাহলে কি কার্বন, কার্বনের ভর কত বলতো? বারো ইন্টু ওয়ান, ওয়ান কেন? কারণ কার্বন একটাই আছে। তাহলে এখানে কি এক লেখার আর দরকার আছে? এক লেখার দরকার নাই। আর লিখলেও কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। প্লাস এবার হাইড্রোজেন কত? এক, কয়টা আছে? চারটা। আমি হিসাব করি তাহলে কত হবে? বারো যোগ চার, এই হলো কত হবে? ষোলো, তাই তো? এরপর সোডিয়াম, তাহলে সোডিয়ামের কত? সোডিয়ামের ভর হচ্ছে তেইশ। এবার আমি যদি যোগ করি কত? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, কারণ আমরা জানি ক্লোরিনের ভর কত? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, আর এখানে সোডিয়ামের ভর কত? Twenty three. তাহলে এবার টোটালটাকে যদি আমি হিসাব করি তাহলে কত হবে? তাহলে মেবি হবে আটান্ন পয়েন্ট পাঁচ। আচ্ছা, তাহলে এর পরেরটা একটু খেয়াল করো।
এরপরেরটা একটু খেয়াল করে দেখো, আমার কি আছে? পটাশিয়াম। তাহলে আমরা জানি যে পটাশিয়ামের কত আণবিক ভরটা হবে কত? থার্টি নাইন। যেহেতু এখানে গুণ কি দেবো, যেহেতু একটাই আছে গুণ দেওয়ার কি দরকার আছে? দরকার নাই। তাহলে এবার কি আছে? ক্লোরিন। তাহলে ক্লোরিনে কত? Thirty five point five. তাহলে আমি টোটালটাকে যদি আমি হিসাব করি কত হবে? তাহলে আমার টোটালটার ভর হবে উনচল্লিশ যোগ পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে হবে কত? হবে এখানে কত? চুয়াত্তর দশমিক পাঁচ। তাহলে এই টোটালটার ভর হবে কত? এত। তাহলে আশা করছি তোমরা কেমন করে এই ভরগুলো নির্ণয় করতে হয় এই ব্যাপারগুলো বুঝে গেছো এবং এগুলো পারবা। যদি তোমাদের কি এই আণবিক বা সরি পারমাণবিক ভরগুলো তোমার কি মুখস্থ থাকে তাহলে এগুলো তোমরা অবশ্যই পারবা। তাহলে আমাদের কি এই পর্যন্তই, তাহলে এই চ্যাপ্টারটা এখানেই শেষ করছি। আর নেক্সট দেখা যাচ্ছে কোনো একটা চ্যাপ্টার নিয়ে হয়তো তোমাদের সাথে আবার দেখা হবে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের একটু উপকার হয়, তাহলে সাবস্ক্রাইব করে দিতে হবে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর তোমরা তো জানোই বারবার বলে আসি যে যদি লাইক করে দাও, কমেন্ট করে দাও, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম বুঝে যায় যে এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং তখন সে নিজে থেকেই অন্য কারোর কাছে পাঠিয়ে দেয়, ঠিক আছে, যার এটা প্রয়োজন। তো যাই হোক, তো আশা করছি তোমরা লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ার দিবা, এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবা। তো নেক্সট কোনো একটা পর্বে দেখা হবে কোনো একটা চ্যাপ্টারে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য তোমরা সবাই দোয়া করো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।